মহোদয় তাকে দায়িত্ব দিয়েছেন যে উনি এখানে থেকে বিষয়টি যথাযথভাবে সুন্দরভাবে যেন বিষয়টি পরিবেশন করা হয়। আমাদের কাজের শুরুতে আমরা প্রথমত যেটা করে থাকি, আমরা এখানে স্থানীয় যারা আছেন একজন মুরব্বীকে আমরা সভাপতি নিয়োগ করে থাকি। আমরা বাদী এবং বিবাদী দুই পক্ষের কেউ যেন কোনো ধরনের অহেতু কোনো উচ্ছৃঙ্খলমূলক কোনো কথা যেন আমরা না বলি। কারো কোনো ধরনের কথার প্রয়োজন হলে আমরা যাকে সভাপতি নিয়োগ করব তার অনুমতি নিয়ে অবশ্যই আমরা কথা বলবো। আর আমরা যখন যাদের কাছে প্রশ্ন করব শুধু তারাই তখন জবাব দিবেন, বিবাদী পক্ষ বললে তখন বাদী পক্ষ চুপ থাকবেন, কারো কথার ভিতর কিছু কোনো কিছু বলা যাবে না। আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন, যে কেউ, কোনো সন্দেহ নাই। সেটা আমরা যাচাই বাছাই পূর্বে সত্য মিথ্যা যাচাই বাছাই করে আমরা কাগজপত্র দেখে আমরা সেটাকে নির্ধারণ করব। এটাই হচ্ছে আমাদের কথা। তো আমরা আজকে একটি সভাপতি নিয়োগ করতে চাই, আপনারা এখানে আছেন, আপনাদের ভিতর থেকে একজনকে যাকে একটা আপনারা
ওয়ার্ড মেম্বার তো স্যার আছে আব্দুল হালিক মেম্বার সাহেব, ওয়ার্ড মেম্বার বর্তমান।
না
ওনাকে তো ই করা হয়েছে, আমরা ওনার কাছ থেকে জবানবন্দি নেবো। আমরা অবশ্য ওনাকে বাদ দিয়ে একটু একজনে
আমার মামা মুরব্বী
মামা মুরব্বী আছেন না? আচ্ছা মামা একটু সামনে আসবেন।
না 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 বলেন, আপনি নেন।
বজলু
আচ্ছা আচ্ছা, সেটাই ভালো হবে। হ্যাঁ,
মুরব্বী।
আপনি চাপ দিতেছেন না কেন?
তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখেছেন যে আমরা সভাপতি নিয়োগ করেছি জনাব বজলু মামা, না? হ্যাঁ, বজলু মামা। আমরা আপনার অনুমতি সাপেক্ষে আমরা এখানে যিনি বাদী লুৎফরলতা, ওনার আম্মার কাছ থেকে আমরা কিছু কথা জবানবন্দি নিতে চাই। আমাদের ল্যান্ড এক্সপার্ট আছেন এখানে, আমাদের পিছনে সাংবাদিক বাংলাদেশ সমাচারে উনি আছেন, ক্যামেরায় আছেন, আমাদের মেঘনা থানার সাব ইন্সপেক্টর আছেন স্যামন ভাই, আরও পুলিশ ভাইরা আছেন, এখানে জিয়া ভাই আছেন। সবার উপস্থিতিতে আমরা এই যে আম্মা, উনি অসুস্থ মানুষ, ওনার মেডিকেল সার্টিফিকেট আছে, আমরা দেখেছি। আমার আপনি এই যে আপনার মেয়ে যে আমাদের কাছে অভিযোগ করেছেন আপনার সম্পত্তি আপনার ভাই লিখে নিয়েছে, এই বিষয়টা কতটুকু কি আপনি আমাদেরকে একটু বলবেন?
আমি তো বাবা কোনো পারি না কইতাম না, কইতে পারলে মনে করেন আমার জিনিসপত্র যা আছে সব নিচে,
হ্যাঁ বলেন, একটু বলেন। জিনিসপত্র যা ছিল সব নিয়ে নিছে,
হ্যাঁ দেখা দিলে নিচে টিনের ঘর, ঘরের টিন মিন খুলে লেগেছে।
হুম, টিন মিন খুলে নিয়ে গেছে, ঘরে নিয়ে গেছে।
হ্যাঁ, আর আমি অনেক কিছু করতে পারি না, আমি দুর্বল মানুষ।
আচ্ছা, তারপরে জমিটা জমিটা কিভাবে নিয়েছে, আপনাকে কি বলে জমি নিয়েছে?
জমি জমিটা নিচে তো আমি আমার বাড়িতে খেতে দিছে, খেতে দেওয়ার থেকে ইয়ে নিছে।
বাড়িতে খেদাই দিছে। আপনার কাছে জমি লিখে নিয়েছে, আপনার কোনো টাকা পয়সা দিয়েছিল?
না না, টাকা পয়সা দেয়, টাকা পয়সা দেয় না, কিন্তু কই
কোনো টাকা পয়সা আপনাকে দেয় নাই। যখন জমি নেয় তখন কি বলে নিয়েছিল আপনাকে, মানে কি কোথায় নিয়ে গেছিল আপনাকে?
কইছে কইছে কি আপনি আমার লাগাইয়েন, তা আপনি আমার চাইল দিব, গম দিব,
হ্যাঁ, চাল দেবো, গম দেবো, কাট করে দেবো, এই কথা বলে কষ্ট হইতো না।
তো তোমার কষ্ট হইতো না। হয় নিয়ে গেছে, আরো কত কত বানাইছে বানাই নিছে, মনে থাকে না বাবা আমার শরীর
আচ্ছা আচ্ছা, এইটুকুই আলহামদুলিল্লাহ।
আমার জান ভালো না।
প্রিয় দর্শক, আপনারা অন ক্যামেরায় দেখেছেন যে আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে সবসময় জন্য এই কার্যগুলো কর্মগুলো আমরা করে থাকি, যে বাদী বিবাদী জবানবন্দি নেই। এই যে আমার অসুস্থ মানুষ, ওনার ভাই ওনাকে কাট করে দেওয়ার কথা বলে, চাইল গম দেওয়ার কথা বলে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে তার কাছ থেকে জমিটা লিখে নিয়েছে এবং তার বাড়ি ঘর দরজা যা কিছু আছে সবকিছু সে দখল করে রেখেছেন। এটা এটাই শেষ নয়, আমরা তার জবানবন্দি নিয়েছি। আমরা এখন এই মুহূর্তে বিবাদী পক্ষ যিনি আছেন, মরহুম, আপনার বাবার নাম কিরণ ভাই, উনি ইন্তেকাল করেছেন, তার ছেলেরা আছেন। আমরা অবশ্যই তার ছেলে যিনি আছেন এখানে গার্ডিয়ান, তার কাছ থেকে জবানবন্দি নেবো। আপনার আম্মা কি আছেন? আচ্ছা, একটু এখানে আসেন। আপনি আপনার নাম বলে, আপনার বাবার নাম বলে এবার আপনি একটু বলেন যে এই যে এনে কি হয় আপনার?
আমার ফুপু
তুমি যা যা
ফুফু হয়। আচ্ছা, এই যে আপনার ফুফু যে অভিযোগটা করেছেন, এটা কতটা সত্যটা আপনারা কি জানেন? আপনারা আপনি সেটা আপনার আম্মা মনে হয় ভালো জানেন, আম্মা কই?
আছে, আম্মু আছে।
আচ্ছা, আপনি কতটা জানেন এই বিষয়টা একটু বলবেন প্লিজ।
এটা আমার ফুপু জায়গা দিছে আমার বাপেরে,
হুম,
বাপেরে দিছে, বাপে নিয়ে গেছে উপরে, নিয়ে যায় দলিল দলিল করছে, রেজিস্ট্রি করছে, কি করছিল না, উনি ছেলেও ছিল, আমার ফুফাতো ভাইও ছিল, ঠিক আছে, আমার কাকাও ছিল, সবাই ছিল, মানে গ্রামের আরো কিছু কিছু লোক ছিল। তাতে তো মাইরা নেই নাই, জোরো জোরও নেয় নাই আমার বাপে, এইভাবে তো রেজিস্ট্রিটা হয় নাই।
বলেন, আপনি বলে যান।
আর কি বলবো, এইটাই আর কি।
এটাই কথা। মেম্বার সাহেব কি রেজিস্ট্রির সময় ছিলেন?
আচ্ছা, আরেকটা জিজ্ঞাসা করি, যে জমিটা রেজিস্ট্রি করে নিচ্ছে, এই জমিটা কি ওনার বসত বাড়ি নাকি কোনো ফসলি জমি?
হুম, না না, বসত বাড়ি এইটাই যেন বলছেন এইটাই।
ওনার কি ছেলে মেয়ে আছে?
আছে।
তো ছেলে মেয়ে থাকার পরে কেউ বসত বাড়ি বিক্রি করে আপোষে?
না, ছেলে মেয়েরটি তো ছেলে মেয়ের উনি দিয়েই, এরপরে বাদ বাকিটা বাবার যেটা ছিল ওইটা দিয়ে দিছে।
ওনার ছেলের কি দলিলে কোথাও সাক্ষী ছিল? এই দলিলে
সাক্ষী ছিল, বাবু, বাবুলও ছিল, উনি বাবু,
কোথায় বাবুলের স্বাক্ষর আছে এখানে কোথাও দলিলে?
ওনার আপনার ছেলের নাম কি?
মানে বাবুলও ছিল।
বাবুল।
না, বাবুলের কোনো সাক্ষী নেই। তাহলে মার কাছ থেকে জমি নিবে, ছেলেরা অন্তত শনাক্তকারী হবে
না
মেয়ে আছে।
বা সাক্ষী হবে।
না
কোনো ছেলে তো এই দলিলে সাক্ষী নাই।
না
না, আমি আবার একটু কথা বলতে চাই অনুমতি নিয়ে।
বলেন। এটা ভাই
আমি কিন্তু আমার বড় বোন, আমারই বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন ঘটনা হয়েছে,
ফোনটা বন্ধ কর।
এই আব্দুল সর, এটা সরা, যা।
এই ওনার।
আমার বোন মানে দেন আমার কাছে দেন, অসুস্থ বা চাকরি টাকরি, ছেলে তো মানে ছেলে নামে কলঙ্ক।
প্লিজ। হুম,
এই বাড়িটা মানে তিনজনের নামে, আমার বড় বোনের নামে, আমার দুই ভাই, যেটা মারা গেছে হিরণ, এটা হচ্ছে আমার বড়, আমি সবার ছোট, আমার বড় বোন, তিনজনের নামে ছিল এই জায়গাটা।
জি, আচ্ছা।
জায়গাটা থাকাতে আমি বড়টা করছি কি আবার জায়গা বিক্রি করে লাইছে, বিক্রি করে লাইছে মানে বেচে লাগবে, টাকার দরকার, বোনের তো পাঁচ হাজার টাকা নিছে। তো নিচে নেওয়ার পরে এখন এরা ঢাকা থাকে, সিটি কর্পোরেশনে চাকরি করতে, স্কটলে আবার অল্প বেতনে মানে।